কি ভাবতেছেন 30-40 লাখ টাকার গাড়ি অকল্পনীয় প্রাইজে দেবো আজকে। কি প্যাকেজ, কত দামে থাকছে এবং আজকে কেন অফার দেওয়া হচ্ছে, কি কন্ডিশন রয়েছে, সব কিছু দেখাবো। তো সুপ্রিয় দর্শক, চলুন ডিটেলস সহ গাড়িটা বিস্তারিত দেখে নিই। আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা আমি আপনাদেরকে বলতে চাই এক কথায় অসাধারণ জি প্যাকেজের গাড়ি, মাত্র 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, প্যাকেজটা টোটালি আপডেট। একটু সামনে থেকে দেখান গাড়িটা, এত সুন্দর গাড়ি। যারা একটা ফুল লোডেড গাড়ি খুঁজছেন কিন্তু বাজেটের কারণে পাচ্ছেন না, আপনার জন্য স্বপ্ন পূরণ করতে আজকে নিয়ে এলাম প্রিমিও এফ গাড়িটি। পেপারসটা ফুল আপডেট থাকছে, 15 সিসি সিএনজি করা, আউটলুকটা যথেষ্ট সুন্দর, রেড ওয়ান কালার, এবং ভিতরেও কিন্তু বিস্কিট পাবেন। তো এক কথা বলা যাচ্ছে, গাড়ি কিনেন অল্প টাকায় কিন্তু ফিলটা পাবেন আপনারা কোটি টাকার। তার কারণ একটা প্রিমিও গাড়ি কিন্তু আপনারা জানেন যে জি প্যাকেজের গাড়িগুলো পুশ স্টার্ট, এসি টাচ এবং প্রজেকশন হেডলাইটের গাড়িগুলো কিন্তু অনেক প্রাইস থাকে, কিন্তু আপনাকে বলছি এই গাড়িটার দাম অনেকটাই কম। বিস্তারিত দেখাচ্ছি, যদি শুরু থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আগে রংটা দেখেন, দেখেন রেড ওয়ান কালার পাচ্ছেন, একটা আঁচড় রঙেরও নাই, সামনে থেকে পিছন পর্যন্ত পুরো গাড়ি টোটাল ইন টোটাল আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, খোলাকাটা মাইগুতো তো দূরের কথা। গাড়ির কালার কন্ডিশনটা যদি দেখেন, লাক্সারিয়াস গাড়ির ফিল দেবে আপনাদেরকে, এক কথা বলা আছে। আবার সাইড থেকে দেখতে পাচ্ছেন নিখিল করা আছে, দেখতে পাচ্ছেন। আমি আজকে চেষ্টা করবো যে গাড়িটা অন্তত পক্ষে আপনাদেরকে ভালোভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে নিখিল করা কতটুকু সুন্দর কোয়ালিটি আছে, এবং শুধু রং না, আপনি দরজা থেকে শুরু করে সামনে পিছনে, একটু সামনে থেকে দেখাই তো আসেন। এই যে লাইটের শেপগুলো আছে, এদিকে যেই দেখতে পাচ্ছেন লাইটের শেপগুলো আছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে হ্যালোজেন লাইট পাচ্ছেন, এবং যে প্রিমিয়াম লোগোটা আছে যথেষ্ট ফ্রেশ রয়েছে, এবং একটা এক্সট্রা বাম্পারও লাগানো আছে, তাই আপনাদের কোনো কষ্ট করতে হবে না। প্রিমিয়াম লোগোটা দেখতে পাচ্ছেন, এবং 27 সিরিয়ালের গাড়িটা পাবেন। দুইটা লাইট এবং পিছনের লাইটগুলো ফগ লাইট সহকারে, প্রতিটা লাইট কিন্তু এখনো অরিজিনাল কোয়ালিটি রয়েছে। আপনারা এসে এই লাইটগুলো বা গাড়িটা যেই কোনোভাবে চেক করে নিতে পারবেন। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হলো চাকা, চারটা চাকা আপনারা ভালো পাবেন, অনায়াসে 6 মাস ইউজ করতে পারবেন যদি রাফ ইউজ করেন, আর যদি নর্মালি ইউজ করেন 1 বছর চলে যাবে। মানে চারটা চাকা কিন্তু অনেক ইম্পর্টেন্ট গাড়িগুলোর ক্ষেত্রে। শুধু চাকা না, আপনাদের যদি আমি গ্লাস কন্ডিশনগুলো দেখাইতে চাই তাহলে পিছন থেকে শুরু করি। দেখেন এই যে পিছনে টয়োটার লোগোটা আছে অরিজিনাল, এটা আপনারা পাচ্ছেন। আবার এই সাইড গ্লাসগুলো দেখেন, প্রতিটা গ্লাস এই দেখেন, এই যে একটা টয়োটার লোগো আছে, এই যে টয়োটার লোগোটা আছে, এই যে এখানে টয়োটার লোগোটা আছে। এবং সামনে যদি একটু দেখাইতে চাই, সামনে যে মেন গ্লাসটা আছে সেখানে টয়োটার লোগো আছে কিনা, আপনারা হয়তো ভাবছেন যে না। এই যে দেখেন এখানে আপনার টয়োটার লোগোটা পাবেন। এক কথা বলা আছে যে সাইড গ্লাস থেকে শুরু করে সাইড গ্লাস, সামনে পিছনে প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কোয়ালিটি রয়েছে। এখন গাড়িটাতে খোলাকাটা আছে কিনা এটা আপনারা বুঝবেন কিভাবে। দেখেন আমি যদি দরজাটা খুলে একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এই যে বিটগুলো, এই যে ঝুড়িগুলো, কোথাও একটা আচরও নাই, খোলাকাটা তো দূরের কথা। এবং সামনে থেকে যদি একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এখানেও একই অবস্থা, খোলা কাটা মারগুতার কোনো গন্ধ নাই। আবার এদিকে দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ রয়েছে। তো এগুলো আসলে দেখে শুনে নিতে হবে আপনাদের, কষ্টের টাকায় গাড়ি কিনবেন, এই বিষয়গুলো অবশ্যই ইম্পর্টেন্ট। শুধু ওই সাইডে দরজা না, আমি যদি এখান থেকে দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এই যে এখানে একই অবস্থা, কোনো প্রকারের খোলা কাটা মাইগুতা আপনারা পাবেন না। দেখেন এই যে বডিটা দেখেন, সেসিসটা, মানে আলহামদুলিল্লাহ এক কথা বলা যাচ্ছে অসাধারণ। যদি সামনে থেকে দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এটাও একই অবস্থা, মানে চারটা দরজা আপনার কোথাও খোলা কাটা মাইগুতা পাবেন না, বডিটা যথেষ্ট ফ্রেশ রয়েছে। যদি এবার ইন্টেরিয়র সেকশনটা আপনাদেরকে আমি দেখাই, ফার্স্ট লুক দেখেন, এই যে ইন্টেরিয়র সেকশনটা আমি একটু বসি এখানে, দেখেন এই যে আপনারা পুশ স্টার্ট পেয়ে যাবেন। এখন যে কথাটা হলো যে বাইরে তো ভালো ছিল, ভিতরে কি কন্ডিশন, যে পুশ স্টার্ট পাবেন। আবার যদি দেখেন এই যে এসি টাচ পাচ্ছেন, এসি কন্ডিশনও কিন্তু ভালো আছে, এই যে দেখতে পাচ্ছেন এসি টাচ পাচ্ছেন, বিশাল একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটাতে আপনি ইউটিউব ফেসবুক সব কিছু ব্যবহার করতে পারবেন, অটো গিয়ারের গাড়ি। এবং দেখতে পাচ্ছেন এই যে উডেন করা আছে এবং যেহেতু বিস্কিট কালার আছে, দেখতে যথেষ্ট সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন সিটগুলো বা সিলিং কন্ডিশন, মানে ওভারঅল মিলে আলহামদুলিল্লাহ টোটালি ফ্রেশ। আমাদের দরজার হাতলগুলো আপনাদেরকে আমি দেখাইতে চাই, দেখেন এই যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, একেবারে লুক লাইক ভালো কন্ডিশন আছে। এগুলো আপনারা যে কোনোভাবে এসে চেক করে অ্যানালাইটিক্স সেন্টার দিয়ে বলেন বা নিচে নিজেরা এসে বলেন, যে কোনো কাউকে নিয়ে আসতে পারেন। এবং স্পিকারগুলো কিন্তু যথেষ্ট লাউডলি কাজ করে, আপনারা এসে চেক করতে পারবেন। যদি আমি ব্যাকডালাটা একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এই যে অরিজিনাল যে হিস্ট্রিংটা আছে এখনও পাচ্ছেন, এবং এখানেও কিন্তু কোনো প্রকারের খোলাকাটা মাইগুতা পাবেন না। একটু দেখেন সাইডগুলো দেখেন, অরিজিনাল যেভাবে আসে ওইভাবেই আছে। এবং এই সাইড না শুধু, আমি যদি এখান থেকে একটু দেখাইতে চাই আপনাদেরকে একই অবস্থা। এবং বডিটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন বডিটা যথেষ্ট ফ্রেশ দেখতে পাচ্ছেন, অরিজিনাল যে বডিটা আছে এখনও রয়েছে। এবং এটা কিন্তু আপনারা সিএনজি করা অবস্থায় পেয়ে যাবেন, তার মানে আপনার ফুয়েল খরচটা কিন্তু যথেষ্ট কমে যাবে। এখন চলে এলাম গাড়ির যে মেন পার্ট আছে ইঞ্জিন রুম, আপনাদের খুলেই রাখছি একটু দেখানোর জন্য। দেখেন আমি আগে বনারটা একটু দেখাইতে চাই আপনাদেরকে। দেখেন এই যে এগুলো কিন্তু অরিজিনাল জাপানি যে স্টিকারগুলো আছে, টয়োটা কোম্পানির জাপানি স্টিকার আছে, এগুলোই পাবেন। আবার এই যে দেখেন হিটসিংটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ রয়েছে। এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। যদি এখান থেকে একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এই মার্সেলটা দেখেন, এই যে মার্সেলের নাম্বারটা আছে এটা দেখতে পাচ্ছেন, এবং যে সিসিস নাম্বারটা আছে আপনারা ওটা চেক করে কাগজের সাথে মিলিয়ে নিতে পারবেন। এবং যে দুটা বক্স আছে, এই সাইডে একটা, তারপরে ওই সাইডে আরেকটা, তো দুইটা বক্সে কিন্তু আপনারা কোনো প্রকার খোলাকাটা মাইগুদা ছাড়া চেক করে দেখে শুনে নিতে পারবেন। আমি একটা কথা বারবার বলি, কষ্ট টাকা গাড়ি কিনবেন অবশ্যই চেক করবেন। এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন আপনারা, বিবিটা ইঞ্জিন, অরিজিনাল ইঞ্জিনটা রয়েছে। এবং ইঞ্জিন কোয়ালিটি যদি আপনি চালান বা এটাতে গাড়িতে চড়েন, মানে যেই কন্ডিশনে গাড়িটা আপনি বলবেন যে 25-30 লাখ টাকার আশেপাশের প্রাইস, কিন্তু না, এটার দামটা অনেক কম, সেটা জানাবো অবশ্যই। তো একটা কথা, আরেকটা কথা হলো যে আমি জাস্ট চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো গাড়িগুলো খুঁজে দেওয়ার জন্য এবং ভালো গাড়িগুলোর ডিটেলস দেখানোর জন্য। আপনাদের উচিত হবে প্রতিটা গাড়ি আপনারা চেক করবেন, দেখবেন কষ্টের টাকা গাড়ি কেনার আগে।
চালাবেন, সব কিছু চেক করবেন, দেখে শুনে নিয়ে যাবেন। যেহেতু স্ট্রাইকার আপনাদেরকে কাগজ পেপারসে গ্যারান্টি দিচ্ছে, তাই ওটা নিয়েও কোনো টেনশন করতে হবে না এবং পেপারসটা 25 সাল পর্যন্ত আপডেট রয়েছে। তো এখন আসি গাড়িটার দামের বিষয়। অনেকে হয়তো ভাবছেন যে ভাই এত সুন্দর একটা গাড়ি মানে 25-30 লাখ টাকা হবে। আমি আপনাকে বলছি এই গাড়িটার দাম থাকছে মাত্র 19,90,000। 19,90,000 পাবেন, তারপর কিন্তু কথা বলতে পারবেন, এটা কিন্তু ফিক্স না, বুঝতে পারতেছেন। কোথায় আসতে পারবেন সেটা জানাচ্ছি, ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর 10-11 নতুন বিজয় স্ট্রাইকারে পাবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করবেন। একটা কথা হলো, লোকেশন যদি আপনারা জানতে চান শুধু গুগলে সার্চ করবেন স্ট্রাইকার লিখে, সেখানে ভিডিও ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে দেখে চলে আসতে পারবেন। আরেকটা কথা হলো আপনাদের জন্য, এই গাড়িগুলো ছাড়াও কিন্তু অসংখ্য মডেলের গাড়ি সেখানে অ্যাভেলেবেল আছে, অনেকগুলো গাড়ি বেছে দেখে শুনে নেওয়ার সুযোগ আপনাদের জন্য রয়েছে। চলে আসেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।